हाँ, हम लोग अब तो प्लानिंग कर रहा है वो पाकिस्तान में मूवी रिलीज करने के लिए। हम लोग तो एक साथ बहुत काम।
পাকিস্তানে সিনেমা মুক্তি এবং কি পাকিস্তানি নায়কের সঙ্গে কাজ করার ব্যাপারে হ্যাঁ ইঙ্গিত দিল মেগাস্টার Shakib khan. Shakib khan দুবাইয়ে যে ইন্টারভিউ দিয়েছেন সেখানে কিন্তু তিনি বাংলাদেশি কোনো মাধ্যমে দেননি, সবগুলো বেশিরভাগই দুবাই কেন্দ্রিক সংবাদ মাধ্যম এবং কি পাকিস্তানের। তবে এবার পাকিস্তানের একজন সাংবাদিক উর্দু টিভি থেকে ডিরেক্ট কথা বলেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে। তিনি বলেছেন, আপনি তো অনেক আগেই কিন্তু পাকিস্তানি অনেক অ্যাক্টরের সঙ্গে কাজ করেছেন, তার মধ্যে রয়েছে শবনম, এবং কি সামনে কি আপনি কোনো প্ল্যান করছেন সেখানে সিনেমা মুক্তি অথবা সেখানকার কোনো নায়িকার সঙ্গে কাজ করার? বলল, হ্যাঁ, আমি চেষ্টায় আছি এসব বিষয়ে এগিয়ে দেওয়ার জন্য। সামনে হয়তো দরদ সিনেমাটিও মুক্তি দিতে হবে এবং কি তুফান সিনেমাটিও হয়তো সেখানে দেওয়ার চেষ্টা করব। আমি চাই সবাই মিলে একসঙ্গে কাজ করুক, আমাদের বাংলা সিনেমার সামনে আরও এগিয়ে যাক। এবং কি তিনি চাচ্ছেন বাংলা সিনেমাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে। তাই শাকিব খানের বিশেষ করে এই ইন্টারভিউটা বেশ ভালোভাবেই ভাইরাল হয়েছে। তো বন্ধু, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।